হুম।
সালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, এটা আমাদের ঢাকা শহর, মনে হচ্ছে যেন বিদেশে চলে আসছি। আজকে ইব্রাহিম ভাইয়ের সাথে ভাইয়া শুধু ঢাকা শহর ঘুরতেছি আর শুধু ভিডিও বানাইতেছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? ওই বিল্ডিংটা আমি অনেক আগে থেকে চিনি, চব্বিশ তলা বিল্ডিং বলা হয়, স্টেডিয়ামের পাশে। হচ্ছে আমাদের ইব্রাহিম ভাই গাড়ি চালাতেছেন, পারাপার পরিবহনের চেয়ারম্যান।
হ্যাঁ বদ্দা কই, কোথায় দাঁড়ামো?
আমরা আছি দুজন একসাথে আপনাদের সাথে।
ও যে ওই দিন যারা দাঁড়াইছিলাম। আচ্ছা দাঁড়াইলাম।
আমরা আছি স্টেডিয়ামের কাছে, চব্বিশ তলার নিচে আছি আমরা।
দুই চার পাঁচ মিনিট।
এটা আমাদের ঢাকা শহরের প্রাণকেন্দ্র, স্টেডিয়ামের কাছে। বন্ধুরা, আপনাদের জন্য ভিডিও বানাই, ভিডিওগুলো কেমন লাগে? যেহেতু মোবাইল দিয়ে ভিডিও বানাই, হাতে একটু কাঁপাকাঁপি করে, তাই বলে আপনারা কিছু মনে করবেন না। আপনাদের উৎসাহ পেলে আগামীতে ভিডিও করার জন্য আরও আধুনিক যন্ত্রপাতি সংগ্রহ করব। আমরা এখন আছি মতিঝিল দিলকুশা এলাকায়, মজুমদার হেলথ কেয়ারের নিচে আছি। যত অফিস আদালত যাই কিছু থাকুক না, আমাদের বাঙালি, আমরা বাঙালির ঐতিহ্য হচ্ছে চা আর সিগারেট। চা সিগারেট না খেলে আমাদের ভালোই লাগে না। একটা চা খাবো, চার কাপ থাকবো এক হাতে, আর এক হাতে থাকবে সিগারেট, চলতে থাকবে আড্ডা। খুব সুন্দর পরিবেশ এখানে। অফিসের ফাঁকে এখানে একটু খাওয়া দাওয়া এবং একটু চা সিগারেট আড্ডা।
পলাশ। হ্যাঁ। হুম।
এক কাপ চা খেলে কি যে একটা আত্মতৃপ্তি পাওয়া যায়।
অন্য অন্য দেখেন,
যারা চা খায়
অন্য দেখেন।
তারা বুঝতে পারে চা কি এক জিনিস। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।